আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমরা আজ আলোচনা করব কয়েকদিন পরে খ্রিস্টান ধর্মাবলম্বী লোকেরা তাদের নবী ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের জন্মদিবস পালন করবে এবং দুঃখের বিষয় হলো আমাদের মুসলিম সমাজ সেই জন্মদিবসে, সেই উৎসবে, তাদের সেই ঈদে অংশগ্রহণ করে থাকে। সে সম্পর্কে ইসলাম কি বলে? সর্বপ্রথম আমাদের জানতে হবে ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম সম্পর্কে আমাদের বিশ্বাস কি হওয়া উচিত। আমরা সবাই জানি ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত একজন নবী এবং রাসূল এবং পাঁচজন যে সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল তাদের ভিতর তিনি একজন, উলুল আজমে মিনার রসুল। একজন মুসলমান যতক্ষণ পর্যন্ত সমস্ত নবী এবং রাসূলের উপর তার রাসূল সম্পর্কে, তিনি যে রাসূল, তিনি যে নবী, সে সম্পর্কে বিশ্বাস স্থাপন না করবে, ঈমান আনায়ন না করবে, ততক্ষণ পর্যন্ত সে মুসলমান হতে পারবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে প্রত্যেক মুসলমানকে এ বিশ্বাস স্থাপন করতে হবে, এ বিশ্বাস রাখতে হবে তিনি আল্লাহর রাসূল এবং নবী। কেউ যদি কোনো প্রকার সামান্যতম সন্দেহ করে তাহলে সে মুসলমান হতে পারবে না, তার ঈমান থাকবে না। তো আমাদেরকে সবাইকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আমাদেরকে এই বিশ্বাস রাখতে হবে যে তিনি আল্লাহর নবী এবং রাসূল। এরপরে আমাদের দেখি যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে জন্মদিবস পালন করা হয়, সেই জন্মদিবস সম্পর্কে, সেই দিন সম্পর্কে বা তারিখ সম্পর্কে তাদের বইতে মতভেদ রয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছিল গরমের সময়, গরমের সিজনে বা গরমের সময়, গ্রীষ্মকালীন সময়। কিন্তু তারা যে পালন করে থাকে সেটা হলো শীতের সময়। তাদের বইতে মতভেদ রয়েছে। তো আমরা সেদিকে না গিয়ে আমরা যাব যে তাদের যে জন্ম দিবস সত্য হোক আর মিথ্যা হোক, সেই জন্মদিবস তারা পালন করে থাকে, সেই ঈদ তারা পালন করে থাকে, সেই ঈদে আমাদের অংশগ্রহণ করা উচিত কি উচিত না।
আমাদের দিন ইসলাম আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং সম্পূর্ণ এবং পূর্ণ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান। আমাদের দিন ইসলাম আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ এবং স্বয়ং সম্পূর্ণ করে দিয়ে গেছেন এবং আমাদের আনন্দ উৎসবও আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর মাধ্যমে, তার নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন। যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তখন দেখলেন যে তারা দুই দিন আনন্দ উৎসব করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দুই দিনে কিসের আনন্দ উৎসব করে থাকো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লামকে সাহাবারা বলেন যে জাহিলিয়াতের যুগে ইসলাম পূর্ব সময় আমরা এই দিনকে আমরা আনন্দ উৎসব হিসেবে পালন করতাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দিন দুই দিনের পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন উত্তম দুইটি দিন তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন দান করলেন। একটা হলো ঈদুল আযহা আর একটা হলো ঈদুল ফিতর। তাহলে আনন্দের দিন, আনন্দ উৎসব আমাদের ইসলামে রয়েছে। তা ইসলামে থাকার পরেও কিসের জন্য আমরা অন্যের সংস্কৃতিকে অন্যের সংস্কৃতিকে কেন আমরা ধারণ করব? তাই আমাদেরকে অন্যের সংস্কৃতি থেকে, অন্যের ঈদে, অন্যের অন্যের আনন্দ উৎসবে আমরা যেন অংশগ্রহণ না করি। যদি করি তাহলে কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। কিয়ামতের দিন আপনি যার সংস্কৃতি আপনি গ্রহণ করবেন, যার আনন্দ উৎসব আপনি গ্রহণ করবেন, যার আপনার তাদের আচার আচরণ আপনি গ্রহণ করবেন, তাদের আখলাক গ্রহণ করবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। কিয়ামতের দিন তাদের সাথে এসে তার কিয়ামত হবে। তাই আসুন, আমাদের যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দিন স্বয়ং সম্পূর্ণ করেছেন, এই দিনের ভিতরে যে আনন্দগুলি রয়েছে সেই আনন্দগুলিকে আমরা ধারণ করি, সেই আনন্দগুলিকেই আমরা আমাদের জীবনের জন্য আমরা ধারণ করে আমরা সেই আনন্দগুলি প্রকাশ করি। আমরা অন্যের সংস্কৃতি, অন্যের ঈদ আল্লাহ রব্বুল আলামিন যেন সেগুলি থেকে বাঁচার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমাদেরকে সবাইকে আমল এবং ঈমান এবং ইসলামকে টিকে ধরে রাখার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন ঈদ প্রার্থনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।